আসসালামু আলাইকুম প্রিয় আমিও পারি দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এখানে দেখব কিভাবে portaportese মানে ইটালিয়ান এই পোর্টালটাতে আপনার biggapon দিয়ে আপনার কাজ বা বাসা বাড়ি ইত্যাদি ইত্যাদি প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো আপনি এখান থেকে এক একে খুঁজে বের করে নিতে পারেন এবং কিভাবে আপনি এখানে ফ্রি অ্যাড দিবেন সেই জিনিসটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। ওকে, তো আপনি যেখানে আমাদের ওই লেখাটাতে ক্লিক করে আপনি portaportese যেই সাইটটা আছে সেখানে আপনি যেতে পারবেন। তো আমি অলরেডি এখানে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি portaportese main যে ওদের হোম পেজটা আছে সেখানে অবস্থান করছি। ওকে, এখন প্রথমে আপনাকে যে জিনিসটা করতে হবে, ওদের সাইটে আপনাকে রেজিস্ট্রেশন করা লাগবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে দেখুন ওদের লগ ইন নামে একটি বাটন রয়েছে মেনুতে। আপনি যদি এখানে লগ ইন নামে ক্লিক করেন তাহলে আপনাকে ওরা <clears throat> log in করার জন্য একটি পেজ ওপেন হবে। যেমন এখানে যদি আপনি অলরেডি একজন ওদের ইউজার হয়ে থাকেন, রেজিস্ট্রেশন করে থাকেন ওদের সাইটে, তো আপনার যে ইমেল এবং পাসওয়ার্ডটি রয়েছে সেটি দিয়ে আপনি এখানে লগ ইন করতে পারবেন। আর যেহেতু এখন আপনি সম্পূর্ণ নতুন, তো ওই হিসাবে এখন আপনাকে এখানে আপনার ইমেল পাসওয়ার্ড আপনার জন্য আপনার একটা ইমেল আপনার ইমেল দিয়ে আপনার জন্য একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে বা রেজিস্ট্রেশন করতে হবে, শর্টকাট কথা যেটাকে বলা যায়। ওদের সাইট যেহেতু আমরা নতুন রেজিস্ট্রেশন করবো ওদের সাইটে, সেহেতু আপনাকে এখানে দেখুন একটি লেখা রয়েছে সে নন I la password clicca qui, মানে আপনাকে এখানে বলছে যদি আপনার পাসওয়ার্ড না থাকে এর জন্য এখানে ক্লিক করুন। তো আসুন আমরা এখানে ক্লিক করি পাসওয়ার্ড পাওয়ার জন্য। দর্শক, আপনাদেরকে আরেকটা জিনিস আমার বলে রাখা উচিত, কারণ এই যে যে portaportese অনলাইন পোর্টালটা আমরা দেখছি, ওদের সাইটে কিন্তু আগে রেজিস্ট্রেশন করাটা অনেক ঝামেলার ছিল। কারণ আগেকার দিনে, মানে আমি আজ থেকে আরো পাঁচ দশ বছর আগের কথা বলছি, তখন ওদের সাইটে রেজিস্ট্রেশন করার জন্য আপনার ইটালিয়ান রেসিডেন্ট কার্ড, কার্ডের ডিটেলস, ডকুমেন্টস ডিটেলস সব কিছু দিয়ে রেজিস্ট্রেশন করা লাগতো। কিন্তু যুগের সাথে সাথে ওরা তালে তাল মিলিয়ে এখন এখানে রেজিস্ট্রেশন করাটা খুব সিম্পল করে ফেলছে। যেমন এখানে শুধু জাস্ট আপনি ইমেল, আপনার নাম, আসল নাম এবং টেলিফোন নাম্বার দিয়ে দিলে আপনি রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। ওকে, তো এখানে মনে করেন আমি ফর এক্সাম্পল আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিলেন, আমি এখানে আমাদের আমিও পারির ইমেল অ্যাড্রেসটা দিয়ে রেজিস্ট্রেশন করতেছি। আপনার নেম, এখন আপনি আপনার নেম যা দিতে চান, যেমন আমিও পারি, এখানে আমি আমাদের সাইটের নাম ইউজ করলাম। এবং টেলিফোন, এটা আপনাকে আপনার টেলিফোন নাম্বারটা দিতে হবে।
আমি এখানে জাস্ট একটা নাম্বার দিলাম, তো এটা আসলে আমার নাম্বার না, তো যাই হোক এটা আমি জাস্ট আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দিলাম। দিয়ে এখানে আপনার এই বাটনটায় ক্লিক করতে হবে, মানে আপনি ওদের যত মানে টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি অ্যাকসেপ্ট করতেছেন, আপনি এগুলো সব পড়ছেন, এগুলো জানাচ্ছেন। ওকে, আমাদের সবকিছু কমপ্লিট। এখন আমরা এখানে রিচেভি পাসওয়ার্ড এখানে ক্লিক করব। দেখুন করার সাথে সাথে এখানে ওরা আপনাকে বলতেছে রেজিস্ট্রেশনে কনফার্মাতা, মানে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট। ওকে, এইটি গেল আমাদের ওদের সাইটে লগ ইন করার যে ব্যাপারটা। এখন আমরা দেখব পাসওয়ার্ডটা কিভাবে পাওয়া যায়। তো যেহেতু আমরা আমি আপনাকে বলেছি যে লগ ইন করার সাথে সাথে ওরা আপনাকে ওদের পাসওয়ার্ডটা মেইলে মেইল করে পাঠিয়ে দিয়েছে। তো এখন আমরা দেখব যে কিভাবে ওই পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করা যায়। তো আমার এখানে দেখুন, আমার এখানে একটি পাসওয়ার্ড ওদের কাছ থেকে আমাকে মেল করে পাঠানো হয়েছে। আচ্ছা, এই যে পাসওয়ার্ডটা আমি এখান থেকে এই পাসওয়ার্ডটা নিব, আমি এখানে কপি করলাম, করে পাসওয়ার্ডটা এখানে দিলাম। আর ইমেল, আমি এখানে যে ইমেলটা ইউজ করেছি সেই ইমেলটা, যেমন এখানে আমি ইমেল ইউজ করেছিলাম experience mail at Yahoo dot in. Okay, এটা হচ্ছে আমার ইমেল এবং এটা হচ্ছে আমার পাসওয়ার্ড। তো যাই হোক, আমরা এখানে আপনাকে যে জিনিসটা করতে হবে, এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনাকে যে পাসওয়ার্ডটা ওরা আপনাকে ইমেল করবে করে পাঠাবে। যেমন আমি এখানে দেখুন এই ইনবক্সে, যেমন এটা যেহেতু ইয়াহু মেইল, ইয়াহু মেলের ইনবক্সে আপনি ক্লিক করে দেখবেন এক লেখা আছে portaportese online, মানে portaportese online থেকে আপনাকে একটি কনফার্মেশন পাঠাবে এবং সাথে আপনাকে পাসওয়ার্ড দিয়ে পাঠাবে ওরা। তো আপনি এই আপনার ইমেলের ইনবক্সে গিয়ে আপনি ওই portaportese অনলাইনে ক্লিক করলে দেখবেন আপনাকে যে ওরা মানে আপনার ইমেলে যে পাসওয়ার্ডটা পাঠিয়েছে সেটা এখানে দেখা যাবে। তো এই যে যে পিপি দিয়ে শুরু, এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড এই portaportese log in করার জন্য। তো আপনাকে এই পাসওয়ার্ডটা নিতে হবে এবং ইমেল যেটা আপনি ইউজ করেছিলেন সেই ইমেলটা। তো এখানে দেখুন আমি ইমেল লিখলাম এবং পাসওয়ার্ডের ঘরে আমি পাসওয়ার্ড দিলাম। দিয়ে এবার যদি আমি লগ ইনে ক্লিক করি, ঠিক আছে, এবার আমি লগ ইন করলাম ওদের সাইটে। ওকে, আমরা এখন দেখব কিভাবে একটি নতুন biggapon প্রকাশ করা যায় এই সাইটে। তো যেহেতু আমি প্রথমে আপনাকে বলেছিলাম এখানে কয়েকটি অপশন রয়েছে লগ ইন করার পর, এখন নতুন biggapon দেওয়ার জন্য আপনাকে ইনসেরিশি আনুঞ্চ এই বাটনটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করুন, করার সাথে সাথে দেখুন আপনি নিচে একটি ফর্ম দেখতে পাবেন। উল্লেখ্য, এই ফর্মটি আপনি সরাসরি portaportese গিয়েও এই ফর্মটি পূরণ করে তখন ওদেরকে দিয়ে আসতে পারবেন। যেহেতু আমরা এটি সম্পূর্ণ অনলাইনে করব ঘরে বসে, তাই আমরা এখানে ঘরে বসে এই ফর্মটি পূরণ করব। ওকে, তো এটি হচ্ছে আপনার portaportese কাজের জন্য biggapon দেওয়ার জন্য যে ফর্মটি। তবে আপনি চাইলে এখানে একই স্টাইলে সব রকমের biggapon আপনি এখানে প্রকাশ করতে পারবেন। যেমন এখানে বিভাগ রয়েছে, যেমন এখানে দেখুন সেলিউনা ক্যাটাগরিয়া, মানে আপনার ক্যাটাগরিজ আপনি সিলেক্ট করেন কি টাইপের biggapon আপনি দিতে চান। তো এখানে আপনি দেখুন রয়েছে হবিস, কাজা, ইমোবিলিয়ারি, ভেহিকলি, দিপর্তো, লাবোরো, স্পর্তা, আব্বিলামেন্তো ইত্যাদি ইত্যাদি, মানে সব রকমের বিভাগ এখানে রয়েছে। এখন মনে করেন ফর এক্সাম্পল আপনি কাজের জন্য biggapon দিতে চাচ্ছেন, তো আপনি লাবোরো, লাবোরোতে ক্লিক করলে দেখুন হাতের ডানে এখানে আবার কাজের কি টাইপের কাজের বিজ্ঞাপনগুলো দিতে যাচ্ছেন সেগুলো আপনি এখানে দেখাচ্ছেন। যেমন সাধারণত এখানে আপনার অনেক টাইপের কাজ রয়েছে, যেমন লাবোরো কোয়ালিফিকাতো মানে যারা কোয়ালিফিকেট টাইপের কাজ খুঁজতেছে, যেমন এটা হচ্ছে সাধারণত ইটালিয়ান যারা এখানে পড়ালেখা করছে বা যারা এখানে ডিপ্লোমাধারী বা যারা গ্রাজুয়েশন কমপ্লিট করছে ইটালিয়ান ভাষায় তাদের জন্য এই বিভাগটা। যেমন লাবোরো কোয়ালিফিকাতো বলতে দেখা গেছে আপনার প্রফেশনাল যে কাজগুলো পড়ে, যেমন অফিসিয়াল বা আপনার সরকারি যে কাজগুলো সেগুলো। আর যেহেতু আমরা আজকে বিদেশি বা আমরা আজকে এখানকার স্ত্রী নিয়েরই ফরেনার, সো ওই হিসাবে আজকে আমরা এখানকার কোনো ডিপ্লোমা আমাদের নেই, আর আমরা দেখা গেছে ওইরকম প্রফেশনাল বা হাই কোয়ালিটির কোনো কাজও আমরা পাবো না। তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা সিলেক্ট করতে হবে লাবোরো জেনেরিকো। লাবোরো জেনেরিকো বলতে আমরা যেটা বুঝে থাকি নর্মাল কাজ আর কি। যেমন এটার ভিতরে পড়তেছে আপনার লাভাজ্জো, আয়ুতো কোকো, কামেরিয়েরে, তারপরে আপনার লাভা পিয়াতি ইত্যাদি ইত্যাদি যে এই নর্মাল টুকটাক কাজগুলো রয়েছে এগুলো এটার মাধ্যমে বোঝায়। ওকে, আমরা প্রথমে <clears throat> এখানে বিভাগ সিলেক্ট করলাম লাবোরো, তারপরে আপনার এখানে সিলেক্ট করলাম লাবোরো জেনেরিকো। এখন আমাদের এখানে একটি অপশন রয়েছে টিপো তিপো আনুঞ্চ। তিপো আনুঞ্চ বলতে টাইপ অফ আপনার অ্যাড, আপনি কোন টাইপের অ্যাড দিতে চান। যেমন দেখা যাচ্ছে এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে অফার, একটা মানে অফারটা, একটা হচ্ছে যে রিকোয়েস্টটা, মানে আপনি রিকোয়েস্ট করতেছেন। তো এখানে যেহেতু আপনি অ্যাপ্লাই করতেছেন কাজের জন্য, এখানে আপনি কাজ দাতা না, এখানে আপনি কাজ নেওয়ার জন্য আপনি অ্যাপ্লাই করছেন একটি biggapon। তো সেই ক্ষেত্রে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে রিকোয়েস্টটা। উল্লেখ্য যদি হ্যাঁ আপনি যদি আজকে কাজদাতা হতেন তখন আপনাকে অফারটাতে ক্লিক করতে হতো। যেহেতু এখন আপনি কাজ করছেন তো আপনি রিকোয়েস্টে ক্লিক করেন। করে এখন এখানে দেখুন লেখা রয়েছে আর পরের স্টেপে তেস্তো দেলানুঞ্চ। তেস্তো দেলানুঞ্চ বলতে এখন এখানে আপনাকে বিস্তারিত আপনার কাজ সম্পর্কে লিখতে হবে। যেমন দেখা গেছে এই জিনিসটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, এখানে আপনাকে ইটালিয়ান ভাষায় লিখতে হবে। আপনি এখানে যে জিনিসটা লিখবেন, যখন portaportese ওদের পত্রিকাটা বের হবে, আপনার এই লেখাটা কিন্তু ওই অ্যাড বা ওই পত্রিকায় আপনার যেভাবে লিখবেন সেভাবে ওখানে প্রকাশ হবে এবং সেভাবে মানুষ দেখতে পারবে যে আপনি কি টাইপের কাজ খুঁজতেছেন বা আপনার এক্সপিরিয়েন্স কি বা আপনার বয়স কত। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন এই যে ঘরটা রয়েছে এই ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনার সম্পর্কে বিস্তারিত লেখার জন্য। তো আমি জানি যে এই জিনিসটা আসলে আমরা যারা নতুন ইটালিতে তাদের জন্য খুব ডিফিকাল্ট একটা জিনিস, কারণ আপনি না পারেন ইটালিয়ান, তো কিভাবে আপনি জিনিসটা এখানে লিখবেন। তো যাই হোক, আমি আপনাদের জন্য যাতে এই জিনিসটা আপনারা খুব সহজে লিখতে পারেন। এর জন্য আমি ইটালিয়ান ভাষায় এই জিনিসটাকে আপনাদের জন্য লিখে দিয়েছি। যেমন এখানে দেখুন, আপনি সাধারণত এভাবে লিখতে পারেন, ragazzo del bengalese ventinove anni con documento regolare, মানে এখানে বোঝানো হইতেছে বাংলাদেশের একটি ছেলে উনত্রিশ বছর বয়স, con documento regolare মানে রেগুলার ডকুমেন্ট সহ। তারপরে আমি এখানে দিয়েছি parla inglese italiano con esperienza con esperienza সাথে di lavoro, বা আপনি con esperienza দিলে এখানে বোঝা বোঝা যায় যে আপনি সাথে এক্সপিরিয়েন্স সহকারে। এরপরে আমি এখানে লিখেছি cerca lavoro মানে কাজ খুঁজে, come মানে কিরকম কাজ, come lavapiatti, aiuto cuoco, facchino, cameriere, lavaggio, E C C. E C C যেমন আমরা ইটিসি যেটাকে বলি, ইত্যাদি ইত্যাদি। ওকে, ইটালিয়ান ভাষায় এটাকে বলে ই চি চি। আচ্ছা, তো এখানে যে জিনিসটা মোটামুটি আমি আপনাদের জন্য লিখছি, আপনার এটাকে এইভাবে কপি করে তবে জাস্ট আপনার বয়সের জায়গায় আপনার বয়সটা চেঞ্জ করে দিবেন এবং আপনার এক্সপিরিয়েন্সের জায়গায় যেমন আমি এখানে অনেকগুলো এক্সপিরিয়েন্স দিলাম, কিন্তু সাধারণত আপনি যদি লাভাপিয়াত্তির কাজ করতে চান তাহলে জাস্ট আপনার লাভাপিয়াত্তির কাজ রেখে বাকিগুলো কেটে দিলেন। আপনি যদি আয়ুত কুকো চান, আপনি আয়ুত কুকো রেখে বাকিগুলোকে কেটে দিলেন, বা ফাক্কিনো চাইলে বা ক্যামেরিয়ারি চাইলে, মানে যেরকম চান আপনি সেরকম রেখে বাকিগুলো কেটে দিবেন। বা আপনি যদি চান অন্য কোনো কাজ আপনি খুঁজতেছেন সেগুলো আপনি এখানে লিখতে পারেন। তো সাধারণত এটাই হচ্ছে একটা বেস্ট ফরম্যাট। আপনি এইটুকুর ভিতর লিখলেই অনেকেই বুঝতে পারবে যে আপনি কি টাইপের কাজ খুঁজতেছেন এবং আপনার এক্সপিরিয়েন্সের সহকারে বা আপনার ডকুমেন্ট সহকারে রয়েছেন। ওকে, এটা গেল আমাদের তেস্তো দেল আনুঞ্চো, মানে আপনার লেখার সম্পর্কে বিস্তারিত লেখা। এখানে আপনি আরও তেহাত্তরটা ওয়ার্ড ইউজ করতে পারেন। যেমন এখানে দেখুন আপনি লেখার সাথে সাথে এখানে আপনার ওয়ার্ড কমতেছে, তার মানে আপনার টোটাল এই জিনিসটা একশো বা দুইশো ওয়ার্ডের ভিতরে আপনার লিখতে হবে। যতটুকু আমি আমার অবশ্য খেয়াল নেই, এখানে আপনি প্রথম যখন ক্লিক করবেন তখন বুঝতে পারবেন। তো যাই হোক, এটা আপনি পূরণ করলেন, করার পরে আপনি এবার যাবেন কন্টাক্টি। কন্টাক্টি মানে আপনার কন্ট্যাক্ট নাম্বার। এখন এখানে আপনার আপনার যেই টেলিফোন নাম্বারটা আপনি রিসিভ করবেন বা যেই নামে আপনাকে যেই নাম্বারে ওরা ফোন করলে আপনাকে পাবে সেই নাম্বারটা আপনি এখানে দিবেন। যেমন এখানে আপনি আপনার মতন আপনার নাম্বারটা দিবেন। দেওয়ার পর আপনি এবার দেখেন এখানে একটা অপশন রয়েছে ইমেল। এখানে বলতেছে যে desidero la pubblicazione dell'email। যেমন এখানে যদি আপনি এই জিনিসটা ক্লিক করে দেন, তার মানে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটাও আপনার যে বিজ্ঞাপনটা এখানে প্রকাশ হবে ওদের পত্রিকায় সেখানে আপনার ইমেলটাও শো করবে। তার মানে অনেকে দেখা গেছে আপনাকে ডাইরেক্ট কল না করে আপনাকে ইমেলে একটা রেসপন্স করলো যে হ্যাঁ আমি তোর অ্যাডটা দেখছি, আমার এরকম একটা লোক দরকার, তুই কি ইন্টারেস্ট কিনা বা তোর সিভি পাঠা। তখন যেমন আপনি ইমেলে রিসিভ যখন ইমেলটা দেখলেন যে আপনাকে কেউ একজন আপনার অ্যাডটা দেখে কন্ট্যাক্ট করছে, তখন আপনি ইমেলে ওর সাথে যোগাযোগ করলেন, বা অনেকে আপনাকে ডাইরেক্ট ফোন করলে তখন আপনি ফোনে। তো এই অপশনটা যদি আপনি দিয়ে রাখেন তাহলে আপনার জন্যই ভালো, কেননা আপনি ইমেলে রিসিভ করতে পারলেন। আর এখানে দেখুন লেখা আছে প্রাইভেসি।
Non desidero pubblicare il numero di telefono, যেমন আপনি যদি চান যে আপনার টেলিফোন নাম্বার, যেমন অনেকে আছে প্রাইভেসির জন্য নিজের টেলিফোন নাম্বারটা দিতে চায় না, তো আপনি যদি এখানে টেলিফোন নাম্বার এটা ক্লিক করেন, দেখছেন উপরে টেলিফোন নাম্বারটা চলে গেছে। তো যার কারণে এটা আমরা দিব না, আমরা আবার নাম্বারটা দিচ্ছি, দিয়ে যাই হোক এটা আমরা নাম্বার দিলাম, দিয়ে এই জিনিসটা ক্লিক করবো না, এটা করলে আপনার টেলিফোন নাম্বারটা শো করবেন। ওকে, এবার দেখুন নিচে আপনার ছবি সিলেক্ট করার জন্য অপশন রয়েছে। আপনি যদি চান, যেমন সাধারণত আপনার এই জিনিসটা খুব ভালো, যদি আপনার একটি সুন্দর একটা ছবি আপনি আপনার অ্যাডের সাথে অ্যাড করতে পারেন, তাহলে মানুষ দেখা গেছে আপনার অ্যাডটা পড়ার সাথে সাথে আপনার ছবিটাও দেখলো, কারণ অনেকেই এই জিনিসটাকে ফলো করে। যদি আপনার ছবিটা সুন্দর হয় বা অনেকে দেখা গেছে ভালো এক স্মার্ট টাইপের একটা ছেলে খুঁজতেছে, এখন আপনার ছবিটা দেখলে ওরা দেখলে মোটামুটি আন্দাজ করতে পারে যে না, এই ছেলেটাকে আমার নেওয়ার দরকার বা এটা আমার জন্য পারফেক্ট। তো এর জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটা ছবি অ্যাড করে দিবেন। ছবি অ্যাড করাটা খুবই সহজ। আপনি এখানে ক্লিক করলে আপনি প্রথমে কম্পিউটারে আপনার ছবিটাকে রেখে দিতে হবে। মনে করেন যে এখান থেকে আমি এই যে কোনো একটা ছবি এখানে দিতে যাচ্ছি। এখন আমি এই ছবিটা যদি দিতে চাই, ছবিটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে আপনার ছবিটা অ্যাড হয়ে গিয়েছে। আপনি যদি দ্বিতীয় কোনো ছবি দিতে চান, আপনি টোটাল এক দুই তিন চার পাঁচ ছয়টা ছবি পর্যন্ত আপনি এখানে অ্যাড করতে পারবেন। আবার এখানে আছে ফিল্মাতো, যদি আপনার ফিল্মাতো বলতে ভিডিও, যেমন আপনি যদি অন্য কোনো টাইপের অ্যাড দিতে চান তখন আপনি ওটার সাথে ভিডিও অ্যাড করতে পারেন। এটা অপশনাল, এটা আমাদের দেওয়ার কোনো প্রয়োজন নাই। ওকে, এখন এখানে আপনাকে দেখাচ্ছে আপনি অ্যাডটা কবের জন্য এই অ্যাডটাকে আপনি দিতে চাচ্ছেন। এখন আপনি যেমন এখানে ওরা, যেহেতু আমরা জানি যে পড়তে পড়তে যে সপ্তাহে দুইবার বের হয়, মঙ্গলবার এবং শুক্রবার, তো এখানে দেখা দেওয়া আছে ভেনেদি দুই আগস্ট, ভেনেদি নয় আগস্ট, ভেনেদি তিরিশ আগস্ট ইত্যাদি ইত্যাদি এরকম ডেট রয়েছে। যাকে আমরা নর্মাল যে ডেটটা থাকে সেটাই দিব, আমরা এটাকে চেঞ্জ করব না। দেওয়ার পরে এবার এখানে যে অপশনগুলো আছে এগুলো, যেমন যদি আপনি যেটা আপনাকে আমি আগেই বলেছিলাম যে অনেক কিছু কিছু প্রফেশনাল biggapon রয়েছে যেগুলো আপনার টাকা দিয়ে পেমেন্ট করে করতে হয়, কিন্তু আমরা যেহেতু ফ্রি করবো যার কারণে আমরা জাস্ট আমাদের ফ্রির যেই ফর্মগুলো রয়েছে মানে সেগুলো আমরা পূরণ করেছি। এখন আমাদের আর কিছু দরকার নেই। আমরা যে জিনিসটা করবো পাবলিক আনুঞ্চ, ভালো করে দেখুন আমরা এখানে ক্লিক করব। এখানে করার সাথে সাথে দেখুন আগে কিন্তু আমাদের এই জায়গাটায় জাস্ট আমরা এই লেখাগুলো দেখতে পেয়েছিলাম, কিন্তু এই যে মাঝখানে এখন যে যে জিনিসটা দেখতেছি এই ঘরটা কিন্তু তখন ছিল না। তার মানে কি যে আমার যে অ্যাডটা আমি দিলাম এটা এখন ওদের ডাটাবেজে রেজিস্ট্রি মানে অ্যাড হয়েছে আর কি। এবার দেখুন আপনার টেলিফোন নাম্বার, ইমেল ইত্যাদি ইত্যাদি এখানে সবকিছু দেখাচ্ছে, এবং এই যে মাঝখানে আপনার অ্যাড সম্পর্কে বিস্তারিত দেখাচ্ছে, ragazzo del Bengalese ventinove anni con documento regolare ইত্যাদি ইত্যাদি, এই জিনিসগুলো আপনাকে দেখাচ্ছে। ওকে, যেমন ফর এক্সাম্পল এখন যদি আমরা এখান থেকে বের হয়ে যাই, যেমন আপনাকে এখানে দেখেন উশিতা দেল, এখানে দেখাচ্ছে আপনার কবে এই আপনার অ্যাডটা প্রকাশ হবে। যেমন এখানে দেখাচ্ছে মার্তিদি ত্রেন্তা লুলিও, মানে তিরিশ জুলাইতে এবং মঙ্গলবারে আপনার এই অ্যাডটা প্রকাশিত হবে। ওকে, এখন মনে করেন আমাদের অ্যাডটা দেওয়া হয়ে গিয়েছে, আমি এখান থেকে বের হয়ে যেতে চাই, বা আপনি যদি চান, আপনি এখানে একজনের একটা অ্যাড দিয়েছেন, আপনি যদি চান এখন আপনার কোনো দোস্ত বা আপনার কোনো ফ্রেন্ডের অ্যাডও এখানে আপনার সাথে আপনার অ্যাকাউন্টে দিতে চান, সেটাও আপনি করতে পারেন। কীরকম? আপনি ঠিক এই যে আবার এখানে যান ইনসেরিশি আনুনসিও দিলে আবার নতুন করে একটা ফর্ম আসবে। এখন এখানে আপনি যদি চান আরেকটা অ্যাড দিতে, ঠিক ওই একই ক্যাটাগরিতে আমি যেভাবে আপনাকে প্রথমে যেটা জিনিস দেখাইছি সেভাবে আপনি আবার সিলেক্ট করেন, করে আবার আপনি লেখে ইত্যাদি যেভাবে চান আপনার নাম্বারটা আমরা সব কিছু কমপ্লিট করে বাস, তারপর আবার আপনি এখানে পাবলিকা আনুনসিওতে ক্লিক করেন, করলে দেখুন এখানে আপনার দ্বিতীয় অ্যাডটা রয়ে গেছে। আর দ্বিতীয় অ্যাডে যেহেতু আমরা কোনো ছবি দিইনি তার কারণে ছবিটা দেখাচ্ছে না, এবং আমরা লিখেছি এই এই জিনিসগুলো লিখেছি এগুলো দেখাচ্ছে। আর যাই হোক, এখন এটা যেহেতু আমাদের দরকার নেই এজন্য আমি এটাকে কেটে ফেলবো। ফর এক্সাম্পল মনে করেন যে ইন ফিউচারে আপনার এই অ্যাডটা আপনি এখান থেকে কেটে ফেলতে চান, কিভাবে কাটবেন? ঠিক একই কাজে একই স্টাইল আপনাকে এটাকে কেটে ফেলতে হবে। কীরকম? যেমন আপনি আমি আপনাকে বোঝানোর জন্য আমরা লগ লগ আউট করে ফেলি, মনে করেন আমরা এখন বের হয়ে গেলাম, আবার নতুন করে মানে আপনি এটা আপনার অ্যাডটা প্রকাশ করলেন, আবার কোনো একদিন আপনি আবার ঢুকতে চান, ঢুকে দেখতে চান যে কি অবস্থা আপনার অ্যাডটা, আপনি এখন আবার লগ ইনে ক্লিক করেন, করে ঠিক ওই স্টাইল আপনার যেই ইমেল অ্যাড্রেস যেটা আপনি ওদের কাছ থেকে পেয়েছিলেন সেটা, এবং আপনার যে পাসওয়ার্ডটা ওরা দিয়েছিল সেই সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করুন। লগ ইন করলে আপনি সবসময় দেখতে পাবেন যে আপনার যে অ্যাডটি রয়েছিল সেগুলো দেখাচ্ছে। এবং যদি আপনার এই তিরিশ তারিখ ওভার হয়ে যায় তখন আপনার এখানে আর এই উশিতা দেল থাকবে না, এটা আবার নিচে আরেকটা লাইন থাকবে সেখানে চলে যাবে, তখন আপনাকে দেখাবে। যেমন এখানে দেখছেন লেখা আছে নেসুন আনুঞ্চ পাবলিকাতো, মানে আপনার কোনো অ্যাড এই পর্যন্ত পাবলিশ হয়নি। যখন আপনার অ্যাডটা পাবলিশ হয়ে যাবে তখন উপরের থেকে এটা নিচে চলে আসবে। আচ্ছা, এখন মনে করেন যে আমরা এখান থেকে অ্যাডটা কেটে ফেলবো, নিচের অ্যাডটা কেটার কাটার জন্য দেখেন এখানে রয়েছে ক্রস একটা চিহ্ন, এলিমিনা কুইস্তা আনুঞ্চ, মানে আপনি এটাকে ডিলিট করতে চান, এখানে ক্লিক করুন। দেখুন সাথে সাথে আপনার এই অ্যাডটা এখান থেকে ডিলিট হয়ে গিয়েছে, লেখা রয়েছে আনুলাতো। যেহেতু এখানে দেখা যাচ্ছে কিন্তু এটা আপনার কখনো আপনার এই অ্যাডটা প্রকাশ হবে না, এবং কয়েকদিন পরে দেখবেন আপনি এখানে আর এটা দেখতে পাচ্ছেন না। ওকে, এইটা গেল ওদের সাইটে কিভাবে অ্যাড প্রকাশ করতে হয়। তো আমি মনে করি যে এটা তেমন কোনো কঠিন একটা কিছু না, এবং এটা আপনারা চেষ্টা করলে সবাই ঘরে বসে এই জিনিসটা করতে পারবেন। আর আচ্ছা, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। লগ সবসময় খেয়াল রাখবেন এই লগ আউটে বের হওয়ার জন্য এখানে যে লগ আউট নামে যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি বের হয়ে যেতে পারবেন। ওকে, আমরা বের হয়ে গেলাম। এখন যদি আপনি ফর এক্সাম্পল মনে করেন যে ওদের সাইটে আপনি কোনো কাজ দেখতে যাচ্ছেন ঘরে বসে, কিভাবে দেখবেন? এখানে দেখুন ওদের লাভরো মানে কাজের একটা অপশন রয়েছে। এই যে এখানে আপনার এই কাজের বিভাগগুলো রয়েছে, লাভরো জেনেরিকো। আপনি যদি লাভরো জেনেরিকোতে ক্লিক করেন, করলে এখানে দেখুন ওদের বিগত যে অ্যাডগুলো প্রকাশ হয়েছে সেগুলো আপনাকে এখানে দেখাচ্ছে। এখন চেটকা সিরাগাসা দিশত্ব তেরেন্তানি, মানে এখানে আপনার যত রকমের অ্যাড রয়েছে সেগুলো আপনি দেখাচ্ছে। আপনি এখানে একটা অ্যাডে ক্লিক করুন, করলে অ্যাড সম্পর্কে বিস্তারিত তখন দেখতে পারবেন। যেমন এটা একটা চেরকা ইলতুও ক্রেয়া ইলতুও বিজনেস, যেমন এটা ওরা বলতেছে যে তোর বিজনেস তৈরি ক্রিয়েট করার জন্য ইত্যাদিতে যায়, এটা একটা অ্যাড ওরা দিয়েছিল সেটা। এরকম দেখা গেছে আপনার অ্যাডটা যখন প্রকাশ হবে তখন আপনি এখানে ঘাটাঘাটি করলে আপনার অ্যাডটাও দেখতে পারবেন, তবে প্রকাশ হওয়ার পরে। যাই হোক দর্শকবৃন্দ, আশা করি আপনারা আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদের জন্য আরো অনেক অনেক মজার মজার টিপস নিয়ে পরে আবার উপস্থিত হব। এই পর্যন্ত এখানেই, আল্লাহ হাফেজ।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।